क्या?
मुझसे शादी करोगी?
বলিউডে আজ এক আনন্দের দিন। জনপ্রিয় অভিনেত্রী Katrina Kaif ও তার স্বামী Vicky কৌশলের ঘরে এসেছে নতুন অতিথি। আজ সকালে Vicky Kaushal নিজেই এই সুখবরটি শেয়ার করেছেন সামাজিক মাধ্যমে। তার পোস্টে তিনি লিখেছেন, আমাদের খুশির কারণ পৃথিবীতে চলে এসেছে। 2021 সালের ডিসেম্বর মাসে এই তারকা দম্পতি সাত পাকে বাঁধা পড়েছিলেন। বিয়ের পর থেকেই তারা বলিউডের সবচেয়ে আলোচিত জুটি হিসেবে পরিচিতি পান। চলতি বছরের শুরু থেকেই গুঞ্জন ছড়াচ্ছিল ক্যাটরিনা মা হতে চলেছেন। লন্ডনে মায়ের কাছে লম্বা সময় থাকা, শুটিং থেকে বিরতি, এমনকি তীর্থযাত্রায় যাওয়া সবাই যেন সেই গুঞ্জনকে আরও বাড়িয়ে দেয়। গত সেপ্টেম্বর মাসে ইনস্টাগ্রামে ক্যাটরিনা লিখেছিলেন, আমাদের জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় শুরু হতে যাচ্ছে। ভালোবাসা আর কৃতজ্ঞতায় আমাদের হৃদয় পরিপূর্ণ। এবং অবশেষে সেই মুহূর্ত এলো। ৪২ বছর বয়সে Katrina Kaif জন্ম দিলেন এক পুত্র সন্তানের। ভক্তরা এখন অপেক্ষা করছেন ছোট রাজপুত্রের প্রথম ঝলক দেখার জন্য। আপনারাও কি ক্যাটরিনা ও ভিকির এই সুখবর শুনে খুশি? কমেন্টে লিখে জানান আপনার শুভেচ্ছা। আর বলিউডের আরও এক্সক্লুসিভ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।